হে হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা মানে ভিডিও শুটিং করবার গেতাছি তো নদীর ওই পারে। তো পুরা DSLR camera স্যামারা সব আছে। তো চ্যানেলের নাম হলো ইউটিউব ফানি কন্টেন্ট। তো ধামাকা রিলস মানে আপলোড হবো। তো আপনারা ভিডিওটা শেষ দেখতে থাকেন কিভাবে আমাদের শুটিং হয়।
ফাইনালি আমরা লোকেশন আয় বললাম, তো প্রায় 2 কিলোমিটার হাইটে আইলাম। তো ওই যে ক্যামেরা, তো ক্যামেরাম্যান আমি, তো ওই যে ইতি আর ইতি মানে এই দুজনে শুট করবো। তো ওইটি মানে মোবাইলটা নিয়ে থাকবো, তো ভিডিওর জন্য মিউজিক। তো ইউটিউব শর্ট কন্টেন্ট, তো ইউটিউবে ধামাকা ভিডিও আপলোড হবো। তো শুটিংটা অল্প দেখামু।
তো ক্যামেরা স্যামারা দিয়ে মোড়া মোড়া ই করতেছে।
তো গাইস আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আরো আমার মানে 400 সাবস্ক্রাইব কমপ্লিট হলে তো খালি তো 400 হলে কাম হবো না, 1000 সাবস্ক্রাইব 1000 ওয়াচ টাইম ক্লিয়ার হয়ে নেবো। তার বাদে কিছুটা ইনকাম করা দাও। তো আপনারা দোয়া করবেন যাতে আমি কিছুটা ইনকাম করতে পারি। আর আপনার ভিডিওটাও এই তো কি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।